বাড়িতে যখনই লাউ আনা হয় তখন কিন্তু আমি লাউয়ের বীজ, খোসা কোনোটাই কিন্তু ফেলে দেই না। আমার কাছে কিন্তু লাউয়ের বীজ, খোসার ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আমার শাশুড়িরও কিন্তু খুবই পছন্দের একটা ভর্তা। তো আজ কিন্তু বাড়িতে কচি একটা লাউ কিনে নিয়ে আসছিল বাজার থেকে, তো সেটার খোসা দিয়ে, বীজ দিয়ে, এক পিস মাছ দিয়ে কিন্তু আমি ভর্তা বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই তো লাউয়ের খোসা বীজ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি। আর এক পিস মাছ যেটা আমি ভর্তার সাথে দিব সেটাকে পরিষ্কার করে ধুয়ে সরিষার তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর অন্য চুলায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি লাউয়ের খোসা, বীজ আর সাথে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। আর এই তো এটা হচ্ছে আমার শাক বাগানের ধনিয়া পাতা, শাশুড়ি নিয়ে আসছে ভর্তার সাথে দেওয়ার জন্য, সাথে তরকারিতেও দিব। আর এই তো আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে, ধনিয়া পাতা কেটে নিয়েছি, সেগুলো এখন শিলপাটা আমি বেটে নিব। সব কিছু কিন্তু একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সাথে সরিষার তেল দিয়েছি আর দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিব আর একটু বাদামি রঙের করে ভাজবো। একটু সময় নিয়ে ভাজতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। স্বাদ মতো একটু লবণ দিচ্ছি, কারণ তখন কিন্তু আমি কোনো লবণ ইউজ করি নাই। তো লবণটা দিয়ে আমি একটু ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প আঁচে কিন্তু পেঁয়াজটাকে ভাজছি, যাতে পেঁয়াজটাকে একদমই পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো যখন পেঁয়াজটা যখন বাদামি রঙের হয়েছে তখন আমি বাটা ভর্তাটা দিয়ে দিচ্ছি। এখন তেলের সাথে ভালোভাবে কিন্তু ভর্তাটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনার মিশানোটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আর আমি কিন্তু ধনিয়া পাতা কিন্তু বেটে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু ভর্তাটা উঠানোর আগে কিন্তু কুচি করেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমার শাশুড়ি বলেছিল বেটে দিতে, এই জন্য আমি বেটে ইউজ করেছি। তো আপনি যেভাবে দেন কোনো সমস্যা নাই, টেস্ট কিন্তু ভালো আসবে। তো এই তো কথা বলতে বলতে ভর্তার কিন্তু অনেকটা পানি কিন্তু শুকিয়ে গেছে। আপনি ইচ্ছা করলে কিন্তু এই ভর্তাটা কিন্তু কাঁচাও খেতে পারেন। কাঁচা বলতে সিদ্ধ করে পানিটা চিপে ফেলে দিয়ে তারপরে পেঁয়াজ, মরিচ, মাছ দিয়ে বেটে তারপরে খেতে পারেন। আমি আমার সুবিধার্থে কিন্তু এটা ভেজে নিচ্ছি, যাতে ভর্তাটা আমি রাত পর্যন্ত খেতে পারি আর ভালো থাকে সেজন্য আর কি। তো এই তো আমার পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আমি কিন্তু তারপরে অন্য একটা ফ্রিজে নিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন ভর্তার কালারটা খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল। আর একটা মাছই কিন্তু সাথে ব্যান ব্যান করে চলছে। তো আপনাদের কাছে ভর্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।